ভারত শাসিত জম্মু কাশ্মীরের পেহেলগামে সাম্প্রতিক সন্ত্রাসী হামলার ঘটনায় ভারত ও পাকিস্তানের মধ্যে চরম উত্তেজনা বিরাজ করছে। ভারত শাসিত কাশ্মীরের পেহেলগামে সাম্প্রতিক সন্ত্রাসী হামলার পর জাতিসংঘ নিরাপত্তা পরিষদের পক্ষ থেকে যে বিবৃতি প্রকাশ করা হয়েছে, তাতে ভারতের প্রত্যাশা মতো কঠোর ভাষা ব্যবহার করা হয়নি, যা আন্তর্জাতিক অঙ্গনে এই বিষয়টিকে পাকিস্তানের জন্য একটি বড় কূটনৈতিক সাফল্য হিসেবে দেখা হচ্ছে। কাশ্মীরের পেহেলগামে পর্যটকদের উপর এই নির্মম সন্ত্রাসী হামলায় প্রাণ হারিয়েছেন ছাব্বিশ জন। কিন্তু এই মর্মান্তিক ঘটনার পর জাতিসংঘ নিরাপত্তা পরিষদ একটি বিবৃতি দিলেও তাতে ভারতের নাম পর্যন্ত উল্লেখ করা হয়নি। তাছাড়া পাকিস্তানের সংবাদ মাধ্যম the news international জানিয়েছে, দু হাজার উনিশ সালের পুলওয়ামা হামলার পর যেভাবে জাতিসংঘ শক্তভাবে ভারতের পাশে দাঁড়িয়েছিল, এবার পেহেলগামের হামলার ঘটনায় তেমন অবস্থান নেয়নি নিরাপত্তা পরিষদ। জাতিসংঘের বিবৃতির খসড়া প্রস্তাব করেছিল যুক্তরাষ্ট্র, তবে তা নিরাপত্তা পরিষদের সদস্যদের মধ্যে সর্বসম্মতভাবে গৃহীত হয়নি। এতে বোঝা যায় পাকিস্তানের কূটনৈতিক প্রচেষ্টা সফল হয়েছে এবং বিবৃতির ভাষা ভারসাম্যপূর্ণ রাখা সম্ভব হয়েছে। পাকিস্তানের কূটনীতিকরা এমন সব শব্দ ও বাক্য প্রয়োগ ঠেকাতে সক্ষম হয়েছেন, যেগুলো তাদের দৃষ্টিকোণ থেকে পক্ষপাতদুষ্ট বলে বিবেচিত হতো। এছাড়া পাকিস্তান শুধু ভারতের প্রত্যাশিত কিছু বিতর্কিত শব্দ বিবৃতিতে অন্তর্ভুক্ত হওয়া ঠেকাতেই সক্ষম হয়নি, বরং জম্মু ও কাশ্মীর শব্দটিও বিবৃতিতে যুক্ত করাতে পেরেছে। ভারতের ইচ্ছা ছিল শুধু পেহেলগাম উল্লেখ করে এমন একটি আবহ তৈরি করা যেন এই এলাকা পুরোপুরি ভারতের অংশ, কিন্তু পাকিস্তানের কূটনৈতিক উদ্যোগের ফলে জম্মু ও কাশ্মীরের বিতর্কিত মর্যাদা আন্তর্জাতিকভাবে আবারও উত্থাপিত হলো। এদিকে এই বিবৃতির পর ভারত ও পাকিস্তানের মধ্যে কূটনৈতিক টানাপোড়েন আরও তীব্র হয়েছে। দুই পক্ষই নিজেদের কূটনৈতিক সম্পর্ক কমিয়ে এনেছে। ভারত ঐতিহাসিক সিন্ধু পানি চুক্তি স্থগিত করেছে। জবাবে পাকিস্তান ভারতীয় বিমানের জন্য তার আকাশপথ বন্ধ করে দিয়েছে। কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলার পর পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ এই ঘটনার তীব্র নিন্দা জানিয়ে একটি নিরপেক্ষ, স্বচ্ছ এবং বিশ্বাসযোগ্য আন্তর্জাতিক তদন্তের আহ্বান জানান এবং তিনি বলেন, পাকিস্তান এতে অংশ নিতে প্রস্তুত। জাতিসংঘের এক কর্মকর্তার বরাতে বলা হয়েছে, সংস্থাটি কাশ্মীর অঞ্চলের সাম্প্রতিক পরিস্থিতিকে গভীর উদ্বেগের সঙ্গে পর্যবেক্ষণ করছে এবং ভারত ও পাকিস্তানের সর্বোচ্চ সংযম দেখানোর আহ্বান জানিয়েছে যেন এই উত্তেজনা পূর্ণাঙ্গ সংঘাতে পরিণত না হয়। এই ঘটনার পর দক্ষিণ এশিয়ার দুই পরমাণু শক্তিধর প্রতিবেশীর মধ্যে উত্তেজনা নতুন মাত্রায় পৌঁছেছে, যা পুরো অঞ্চলে অস্থিতিশীলতার আশঙ্কা বাড়িয়ে দিয়েছে। আবরার আহমেদ মাহি, দেশ দেশান্তর।